Ciao ciao, buongiorno, come state tutti? আজকে শিখবো verbo fare। Verbo fare থেকে future anteriore, যার অর্থ দাঁড়ায় ভবিষ্যৎ নিখুঁত। আর verbo fare অর্থ হইছে করা, আর এটার মধ্যে থেকে future anteriore হচ্ছে একটা কাল, ভবিষ্যৎ কাল। তা নিখুঁত ভবিষ্যৎ future anteriore অর্থ। তা এটা দিয়ে আমি এখন verbo fare convert করব। যেমন io avrò fatto, আমি করে ফেলেছি। Tu avrai fatto, তুমি করে ফেলেছো। Lui lei avrà fatto, সে করে ফেলেছে। Noi avremo fatto, আমরা করে ফেলেছি। Voi avrete fatto, তোমরা করে ফেলেছো। Loro avranno fatto, তারা করে ফেলেছে। ঠিক কিছু করে ফেলা যদি কিছু বুঝাইতে যান বা কিছু করে ফেলা এগুলা কিছু বুঝাইতে যান, তাহলে আপনাকে future anteriore দিয়ে আপনাকে সম্পূর্ণ করতে হবে verbo fare থেকে। তো বুঝাইতে পারছি। আসলে কি আমি শিখতেছি, আমার মাথা ভিতরে থাকে না, মনে থাকে না। জাস্ট একটু মনে রাখার জন্য, মাথা ভিতরে একটু ঢোকানোর জন্যই আমি মানে এইভাবে চেষ্টা করতেছি। কারণ আমরা সব সময় টিকটক চালাই, ফেসবুক চালাই সব সময়, তাই বৃষ্টি পড়তেছে, তাই এইভাবে আমি একটা রাস্তা বাইছা নিছি যে যাতে আমার মানে আয়ত্তটা থাকে বা আমার মনে থাকে, যাতে সবসময় আমার চোখের সামনে পড়ে বা আমি সবসময় নিজেরটা নিজে দেখি, আমার যাতে এটা ভালো করে ইয়া। তাছাড়া আমরা এতদিন বইতে পড়ছি, যেইভাবে পড়ি, মোবাইলে পড়ি, ইউটিউবে ভিডিও দেখা করি, যেভাবে করি মনে মনে পড়ি। মনে মনে পড়ার কোনো মূল্য নাই, কারণ মনে মনে পড়লে মাথা ভিতরে ঢোকে না, কিছু থাকে না। তাই এটা লাউডে চেষ্টা করতেছি, লাউডে, যেরকম io avrò fatto, আমি করে ফেলেছি, tu avrai fatto, তুমি করে ফেলেছো, lui lei avrà fatto, সে করে ফেলেছে, noi avremo fatto, আমরা করে ফেলেছি, voi avrete fatto, তোমরা করে ফেলেছো, loro avranno fatto, তারা করে ফেলেছে। ঠিক এটা লাউডে মানে ট্রাই করতে হবে, যত বেশি ট্রাই করা যাবে আমার মনে হয় এটা তত ভালোভাবে মাথা ভিতরে ঢুকবে। জাস্ট এতটুকুই, এখানে কেউ রে শিখাইতেছি না বা কেউ রে দেখানোর ওরকম কিছু না, জাস্ট আমি এরা দেখা যায় একটা নোটিফিকেশন আসে, নোটিফিকেশনটা আসলে আমার বা আমি সেখানে ঢুকি, যদি ফ্রি থাকি সেখানে ঢুকি, ঢুকলে ভিডিওটা দেখি, মাথা ভিতরে ঢুকতেছি, শুনতেছি, জাস্ট এতটুকু। এখান থেকে একটু শেখ হইতেছে। তারপরে এই যে আমি যে এই ভার্বগুলো বলতেছি, যে এটা আমি যে করতেছি, এটা কিন্তু মুখস্থ করতেছি, ঠিক আছে? আমি কোনো স্ক্রিপ্ট দেখে করতেছি না বা কিছু দেখা করতেছি না, ঠিক আছে? এটা মুখস্থ করতেছি, কারণ এটা আমি সকালতে ভাবতেছি আজকে এই ভার্বিটা করব, সকালতে এই জিনিসগুলো আমি নিয়ে ট্রাই করতেছি, মুখস্থ করতেছি, মনে মনে ভাবতেছি, ঠিক আছে? তো এই যে আগ্রহটা, এই আগ্রহটা কই থেকে আসলো? এই যে আমি ভিডিওটা করতেছি, এই ভিডিওটা থেকেই আগ্রহটা চলে আসছে, সে কারণেই মানে <laughs> আমার ভিডিওটা করা, এছাড়া কোনো উদ্দেশ্য নাই। আচ্ছা, চাও চাও।